আসসালামু আলাইকুম, চলে আসলাম আলি ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য মাসলাইস কটন শাড়ি নিয়ে চলে আসলাম আজকে। আজকে কিন্তু অফার প্রাইজে কিন্তু এই শাড়িগুলো কিন্তু দিয়ে দিব আমরা। অরিজিনাল মাসলাইস কটন শাড়িগুলো কিন্তু অফার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন আলি ফ্যাশনে। প্রত্যেকটা কালার দেখেন কতটা সুন্দর কালারগুলো কিন্তু কম্বিনেশন করা আছে, কালার কম্বিনেশন প্রত্যেকটাই দারুণ হবে। আর এগুলো কিন্তু ট্রেন্ডিং, বর্তমানে খুব রানিং একটা ডিজাইন, রানিং একটা শাড়ি। অবশ্যই জানেন মাসলাইস কটন শাড়িটা কিন্তু গ্লেজি হয়, আরামদায়ক হয়, যে কোনোভাবে কিন্তু পরা যায়। সিম্পলের মধ্যে যারা নাকি এই শাড়িগুলো খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, একদম অফার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি আমরা এক এক করে খুলে দেখাবো। তো তার আগে আমাদের সব লোকেশনটি বলে দিতেছি। আমাদের সব লোকেশনটা হচ্ছে, যারা নাকি শপে আসতে যাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিলাসের তৃতীয় তলায় 120-21 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে আলি ফ্যাশন। লিফটের দুয়ে কিন্তু আমাদের দোকানটা লিফটের দুয়ে আমাদের দোকান। আর যারা নাকি শপে আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ঘরে বসেই কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন দ্রুত সহকারে। আমরা এক এক করে সবগুলো কালার কিন্তু খুলে খুলে দেখাবো আপনাদেরকে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও অনেক পেয়ে যাবেন, শাড়ির অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। দেখেন বডিটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, পার হবে লাল, দুই পাশে পাড়টা হচ্ছে লাল কালার, আঁচলটা হচ্ছে লাল কালার। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। আর শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা সিম্পলের মধ্যে যারা নাকি এই সুন্দর শাড়িটা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ঘরে বসে এই শাড়ি কিন্তু পারচেস করতে পারবেন। এরপর দেখাবো যে শাড়িটা দেখেন, এরপর দেখাবো হচ্ছে বেগুনি কালার, অনেকটা শাইনিংটা বেগুনি কালার হবে, পাড়টা হবে আপনার বেগুনি কালার, আর হচ্ছে আঁচলটাও বেগুনি কালার। দেখেন আঁচল এবং পাড়টা হচ্ছে লাইট বেগুনি, বডিটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন শাড়িটা খুবই সুন্দর। এই শাড়ি কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর হয়। অবশ্যই মাসলাই শাড়ি কিন্তু কম আর বেশি সবাই কিন্তু জানেন, মাসলাই সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। দেখেন এই শাড়িটাও, এটাও কিন্তু আঁচলের টার্সেল করা থাকবে। এই দেখুন বডিটা হচ্ছে জলপাই কালার, অলিভ কালারের মধ্যে, পাড়টা হচ্ছে রানী কালার, আঁচল আর পাড় হচ্ছে রানী কালারের মধ্যে। এরপর দেখা হচ্ছে কালো কালারের মধ্যে। দেখেন কালো কালারটা তো জাস্ট ওয়াও, এটা এত পরিমাণ ডিমান্ডেবল যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কালোর মধ্যে লাল পাড় এত পরিমাণ ডিমান্ডেবল থাকে, আমাদের সবসময় অর্ডার থাকে কালো। এই শাড়িটা কিন্তু আঁচল আর পাড় হবে লাল কালার, বডিটা হচ্ছে কালো কালারের মধ্যে, বডিটা হচ্ছে কালো এবং আঁচল আর পাড় হচ্ছে রানী কালার। এরপরে যে শাড়িটা দেখাবো দেখেন এইটা ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখেন দুই পাশে পার হবে, আঁচল আর পার হচ্ছে ব্লু কালার, বডিটা হচ্ছে রানী কালার, ডিপ রানী কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিপ রানি কালার, বডিটা হচ্ছে রানি কালার, আঁচল আর পার হচ্ছে ব্লু কালার। এইটা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম ঝুল করা থাকবে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে বড়, সব দিক দিয়ে বড় থাকবে। এরপর দেখা হচ্ছে ব্লু কালার, দেখেন এরপর হচ্ছে ব্লু কালারের মধ্যে আঁচল পার হচ্ছে লাল কালার, আর দাম থাকতেছে মাত্র ৯০০ টাকা। অনলি অফার প্রাইস হচ্ছে ৯০০ টাকা, রেগুলার প্রাইস হচ্ছে আপনার ১০০০ টাকা। অফার প্রাইস চলতেছে, অফার প্রাইসে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০ টাকায়। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, দুই পাশে পার থাকবে লাল কালারের মধ্যে, আঁচল এবং পার হচ্ছে লাল কালার, আর বডিটা হচ্ছে জলপাই কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও মাত্র ৯০০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে ব্লু কালারের সঙ্গে পার আর আঁচল হচ্ছে সবুজ কালার। প্রত্যেকটা পাড়ের এবং বডির কিন্তু ভিন্নতা কিন্তু অবশ্যই আছে, দেখবেন খেয়াল করে। আঁচল এবং পার হচ্ছে সবুজ কালার, বডি হচ্ছে ব্লু কালার। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার কিন্তু বলা যায়, ময়ূরকণ্ঠী কালার এবং সি গ্রিন কালার যে যেভাবে বলেন। এটা হচ্ছে আঁচল পার হচ্ছে লাল আর বডিটা হচ্ছে সি গ্রিন ময়ূরকণ্ঠী কালার। দাম থাকতেছে মাত্র ৯০০ টাকা। অনলি ৯০০ টাকার মধ্যে কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। একদম অরিজিনাল জরি পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই শাড়িটা, মাসলাইস কটনের অরিজিনাল জরি পাড়ের মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচল, আঁচল এবং পাড় দুই পাশে পাড় হচ্ছে রানী কালার, দেখেন ডিপ রানী কালার হবে, বডিটা হবে আপনার ডিপ জলপাই কালার, মাস্টার কালারের মধ্যে, কাঠালি কালার বলতে পারেন এটা, কাঠালি কালারের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। কাঠালি কালারের মধ্যে আঁচল এবং পাড় হচ্ছে রানী কালার, বডিটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। দাম থাকতেছে মাত্র ৯০০ টাকা। দেখেন কালোর মধ্যে কিন্তু আরেকটা পাড় চলে আসছে, দেখেন এটা কালোর মধ্যে আঁচল এবং পাড় হচ্ছে রানী কালার, দেখেন আঁচল আর পাড় হচ্ছে রানী কালারের মধ্যে, বডিটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দাম থাকতেছে মাত্র ৯০০ টাকা। মাত্র ৯০০ টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। তো আর দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের শপে যারা আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশনটা হচ্ছে আলি ফ্যাশন পাইকারি শপ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা 120-21 নম্বর দোকান, লিফটের 2। স্ক্রিন দেওয়া নাম্বারে যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।